হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে ঝুম বৃষ্টির দেখা পেলাম। দেখেন, সকাল ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আর আবহাওয়া এত সুন্দর, এতদিন গরম পড়ার পরে যে বৃষ্টি, খুব ভালো লাগতেছে। গরমের অশান্তি কেটে গেছে। আর এই দেখেন, আমি আমার আব্বুর ছাদে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম যে বৃষ্টিতে পা ভিজিয়ে হাঁটা খুব মজা। আমি আপনাদের দেখাতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর আবহাওয়া। আর এই তো আমি আমার আব্বুর বাড়ির ছাদের চারপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই আর কি। সামনে বাজার, আর ওই তো মাঠ, আর ওই যে বৃষ্টিতে ভিজে ভিজে হেঁটে যাচ্ছে লোকজন, এই আর কি। তো বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, কালকে রাত ধরেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি বেশি ভালো লাগে না, কিন্তু অল্প অল্প বৃষ্টি হলে তো খুব ভালো লাগে। আর একাধারে বৃষ্টি হলে কারোর ভালো লাগে না। মানে আমি মনে করি যে বৃষ্টি হোক, কিন্তু অল্প কিছুক্ষণ হয়ে থেমে যাক। 2 দিন 3 দিন ধরে বৃষ্টি হলে তাহলে তো সবারই অশান্তি, বাজারঘাট করতে পারবে না, বাইরে বেরোতে পারবে না, আয় রোজগার করতে পারবে না। যারা হতদরিদ্র আছে তাদের তো বের না হলে তো তাদের সংসারই চলে না। এই তো। তো আর কি, বৃষ্টিতে ভিজে দেখেন কুল গাছ আজকে কাছ থেকে দেখাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কুল খাই না। তো কুল খাই না, কোনো টক কোনো জিনিস খাই না, শুধু কদবেলটা খাই। ওই সেই কদবেল গাছ আমার খুব পছন্দের। তো আজকে এটুকুই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।